কোন সময় দিশাহারা হইয়া ধৈর্য হারা হইয়া ছেলে মেয়ে একসঙ্গে এক দড়িত লাগিয়া গাছ ফাঁস লাগিয়া মরে যাইতরাম। তুমি একটা মেয়ের কারণে জীবনে কোন কারণে পাগল হইয়া মরডায় রে যুবক, কত মেয়ে হল জমিনের মধ্যে পড়ি রইলা, আর তুমি এখানে একটা মেয়ে ছেলেরে পছন্দ করিয়া জীবনে তুমি পাগল হইয়া মরডায়, কত ছেলে হল জমিন আসন। তুমি নমাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করো, একজন দিনদারি পরহেজগার ছেলে তোমার জীবনে তুমি পাইবাই। আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানাইতরা লুকমান হাকিমে তান ছেলেরে আর কি নসিহত করছেন, ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা। হে বাবা, তুমি মানুষের সঙ্গে মাত কথা করতে সময় তুমি কখনো মুখ ঘুরাইয়া কথা কইও না। ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাস, খাদ্দাকা শব্দের অর্থ দুইটা তফসিরের মধ্যে আনজন। এক অর্থ হইল গিয়া মুখ ঘুরাইয়া কথা কইও না, আর এক অর্থ ইয়া থাকছে গিয়া গাল ফুলাইয়া তুমি কথা কইও না। লুকমান হাকিমে তান ছেলে সন্তান দেন, তান ছেলের নসিহত করছেন, তান একজন আওলাদ আসলাম। প্রত্যেক গার্জেন হলে সন্তান দে নসিহত কর্তা, ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া'মুর বিল মা'রুফি ওয়ানহা আনিল মুনকার ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আজমিল উমুর। আমরা যারা গার্জেন গার্জেন আছি, যারা সন্তানের মালিক হইছন, ছেলে সন্তানরে নসিহত করেন, মেয়ে সন্তানরে নসিহত করেন, বুঝাইন মেয়েটারে বুঝান, মা গো তুমি বড় হইছো, স্কুলে যাইতরায়, যাওয়া আসার সময় সুন্দরভাবে মা গো চলিও, যাতে তোমার কারণে আমরা লজ্জিত হই না, মানুষে তোমারে খারাপ কয় না, আমারও খারাপ কয় না, মন্দ হয় না। এইভাবে মেয়ে সন্তান রে মা এবং বাবাই জীবনে বুঝা কোয়া। ছেলে সন্তান রে নসিহত করেন, নমাজের জন্য ছেলে মেয়ে সন্তান সকলরে মা বাবাই আদেশ করেন। লুকমান হাকিমে তান ছেলেরে কয়েকটা নসিহত করলে, এর মধ্যে একটা নসিহত করছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা সন্তান, আকিমিস সালাতা, তুমি নমাজ রে কায়েম করো, ওয়া'মুর বিল মারুফ, মানুষদের রে ভালো উপদেশ দিও, মানুষদের রে ভালো রাস্তায় যাওয়ার জন্য আদেশ করিও, ওয়ানহা আনিল মুনকার, আর মানুষের খারাপ খারাপ রাস্তার থেকে বিরত রাখিও। এটা হইল গিয়া লোকমান হাকিমে তার ছেলের নসিহত করছেন। তাই আমরা ওলা আল্লাহর কালাম কোরআনের মধ্যে লোকমান হাকিমর সম্পূর্ণ নসিহত গুলারে আল্লাহ তুলিয়া দর্শন রাখছেন যেন আমার বন্দা হলর নসিহতর লাগি, বন্দা হলর হিদায়তর লাগিয়া। এর জন্য প্রত্যেক আওলাদ হলরে মা বাবারে কি করকা, মা বাবায় আওলাদ হলর নসিহত করকা। ওয়ামুর বিল মারুফ, ভালো রাস্তার দিকে আদেশ করার জন্য। এর লাগি সন্তানাদি হল যারা আছেন এরারে ওইভাবে মা বাবা নসিহত করকা, খারাপ রাস্তার থাকি বিরত থাকার জন্য নসিহত করকা। এরপর হইল ওয়াসবির আলা মা আসাবাক, ও বাবা তোমার উপরে যদি মুসিবত পড়ে তুমি ধৈর্য ধারণ করিও। ইকান মা বাবাই প্রত্যেক সন্তান হকলরে কইতা। আমরা দেশ কিছু সন্তান হল মাঝে।